প্রয়োজনীয় সংস্কার বছরের মাঝামাঝিতে শেষ হবে না বলছেন সার্জিস আলম। এদিকে পনেরো বছরে যা হয়েছে তা নির্বাচন নয় বলছেন ডক্টর তোফায়েল। জানাবো পাঁচ মাসেও কোনো গুণগত পরিবর্তন দেখতে পাচ্ছি না বলছেন মান্না। এবং সর্বশেষ জানাবো চট্টগ্রামে BNP র দুই গ্রুপের সংঘর্ষ, আহত তিন। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। প্রয়োজনীয় সংস্কার বছরের মাঝামাঝিতে শেষ হবে না বলছেন সার্জিস আলম। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, স্বচ্ছ নির্বাচনের জন্য প্রয়োজন সংস্কার করা প্রয়োজন, আর এই প্রয়োজনীয় সংস্কার কাজ চলতি বছরের মাঝামাঝিতে শেষ হবে না। প্রয়োজনীয় সংস্কার শেষে চলতি বছরের মাঝামাঝিতে জাতীয় সংসদ নির্বাচন সম্ভব। দেশের বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের এমন বক্তব্যের জবাবে মঙ্গলবার একটি বেসরকারি টেলিভিশনের দেওয়া সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেন। সার্জিস আলম বলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে, এই গণ অভ্যুত্থানের এখনো এক বছর হয়নি। এখন যদি বলা হয় চলতি বছরের মাঝামাঝিতে নির্বাচন করতে হবে, অর্থাৎ এক বছরের আগেই তারা যদি নির্বাচন চায়, তাহলে আমাদের মনে হয় তাদের চোখের সামনে শুধুই ক্ষমতা। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক বলেন, যারা বছরের মাঝামাঝিতে নির্বাচন চায় তাদের চোখের সামনে শুধু ক্ষমতা থাকার কথা ছিল না, বরং তাদের চোখের সামনে আন্দোলনের শহীদদের লাশ আর রক্ত থাকার কথা ছিল, শহীদদের পরিবার ও আহতদের জন্য হাহাকার থাকার কথা ছিল, কিন্তু তাদের চোখের সামনে শুধুই ক্ষমতা। উল্লেখ্য, সময় যত যাচ্ছে ততই নির্বাচনের দাবিতে সরব হচ্ছে BNP. চলতি বছরের জুলাই আগস্টের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচনের উদ্যোগ নিতে ইতিমধ্যেই অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন দলটি। তাদের দাবি, নির্বাচন যত বিলম্ব হবে তত রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট বৃদ্ধি পাবে। BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা বারবার বলছি নির্বাচিত সরকারের কোনো বিকল্প নেই। এটা গণতন্ত্রের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আমরা মনে করি এই বছরের মাঝামাঝি সময়ের মধ্যেই নির্বাচন সম্ভব। সরকার, নির্বাচন কমিশন ও রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাচ্ছি, দেশের বৃহত্তর স্বার্থে এই বছরের মাঝামাঝি সময়ে নির্বাচন অনুষ্ঠানের জন্য আমরা ব্যবস্থা নিতে পারি। পনেরো বছরে যা হয়েছে তা নির্বাচন নয় বলছেন ডক্টর তোফায়েল। স্থানীয় সংস্কার স্থানীয় সরকার সংস্থা কমিশনের ও প্রধান অধ্যাপক ডক্টর তোফায়েল আহমেদ বলেছেন, ভালো নির্বাচন অনেক সমস্যার সমাধান নিয়ে আসবে। ভালো নির্বাচন জাতীয় এবং স্থায়ী পর্যায়ে হতে হবে, কারণ গণতন্ত্রের ভিত্তিটা নিচে, এই ভিত্তির উপর জাতীয় গণতন্ত্র নির্ভর করেন। স্থানীয় নির্বাচন ভালো হলে জাতীয় নির্বাচন ধীরে ধীরে ভালো হবে। এখন ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ কোনোটিই নেই, আমরা শূন্যতার মধ্যে আছি। স্থানীয় সরকার বিশেষজ্ঞ তোফায়েল আহমেদ বলেন, গত পনেরো বছরে দেশে যে নির্বাচন হয়েছে সেগুলো কোনো নির্বাচন নয়। এই নির্বাচনকে দেখে কেউ যদি কল্পনা করেন তাহলে কিন্তু তা অন্য জিনিস হয়ে যাবে। আমরা চুন খেয়ে আসছি, এখন দই দেখলে ভয় পাই। সুতরাং একটি ভালো নির্বাচন করতে চিন্তা করতে হবে, আর এই জন্য সবার দায়িত্ব আছে। ভালো নির্বাচন অনুষ্ঠানে ভোটারেরও দায়িত্ব আছে। ভোটারদের দায়িত্ব হচ্ছে একজন শিক্ষিত ভালো মানুষকে নির্বাচন দাঁড়াতে সাহায্য করা, প্রচার প্রচারণায় সাহায্য করা এবং ভোট দেওয়া।
তিনি বলেন, ভালো প্রার্থীকে নির্বাচনে অংশ নিতে সমস্যায় পড়তে হয়, কারণ নির্বাচনের খরচ এবং পেশি শক্তির প্রভাব কিন্তু এগুলো সহজে মুক্ত করার উপায় নেই। কারণ হচ্ছে সমাজ সংস্কৃতি এগুলোকে পছন্দ করছে, চাঁদাবাজিকে প্রচ্ছন্নভাবে প্রশ্রয় দিচ্ছে। তবে এই পরিস্থিতি থেকে মুক্ত হতে সবাই ভূমিকা আছে। জুলাই আগস্টের আন্দোলনের বিষয়ে তোফায়েল আহমেদ বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনে প্রায় দুই হাজার ছাত্র জনতা জীবন দিয়েছেন, আরো কয়েক হাজার মানুষ আহত পঙ্গুত্ব বরণ করেছে। যে দেশে প্রধানমন্ত্রী থেকে শুরু করে বায়তুল মোকাররমের খতিব পালিয়ে যান, চেয়ারম্যান মেম্বার পালিয়ে যান, এটা কোনো দেশ? আপনি আমি সেই দেশের বাসিন্দা, আমরা কোনো দেশে দাঁড়িয়ে আছি তা বুঝতে হবে। পৃথিবীর বহু দেশে স্বৈরাচারের পতন হয়েছে, কিন্তু এইভাবে সব অংশে পালিয়ে যাওয়ার নজির নেই। তোফায়েল আহমেদ বলেন, ইউনিয়ন পরিষদের একরকম নির্বাচন হয়, একজন চেয়ারম্যান ও বারো জন সদস্য হয়, কিন্তু উপজেলার সঙ্গে ইউনিয়ন মিল নেই। উপজেলা নির্বাচনে ওয়ার্ড নেই, ওয়ার্ড ভিত্তিক নির্বাচন জনপ্রতিনিধি হয় না, একজন চেয়ারম্যান এবং দুজন ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন, তিনজনই কেউ কারো কম নয় বলে নিজেরা ভাবেন। আবার জেলা পরিষদ নির্বাচন আরো ভিন্ন, সেখানে খালুরা মামুরা মিলে ভোট করেন। পূর্বা পুনর্বাসন কেন্দ্র হিসেবে জেলা পরিষদের বয়স্ক নেতাদের চেয়ারম্যান হিসেবে বসিয়ে রাখা হয়। বারো জন সদস্য ঘুমিয়ে ঘুমিয়ে অফিস করেন, আর অফিসে হেঁটে যাওয়ার মতো চেয়ারম্যানের শক্তি নেই। এগুলো কি কোনো সিস্টেম হলো? এটা কি একটা সিস্টেম আনার জন্য দেশের সবাইকে চিন্তা করতে হবে। উপজেলা পরিষদ এবং উপজেলা প্রশাসন দুইটি আলাদা সত্তা নয়। উপজেলা পরিষদ যখন থাকে, আইন কানুন যা আছে, উপজেলা প্রশাসনের বড় একটি অংশ সত্তর থেকে আশি ভাগ অংশ উপজেলা পরিষদের অন্তর্গত। সুতরাং উপজেলা পরিষদ প্রশাসন বলাটাই শ্রেয়। তবে উপজেলা নির্বাহী কর্মকর্তার দুটি শর্ত রয়েছে, একটি হলো তিনি সরকারি কর্মকর্তা হিসেবে জেলা প্রশাসকের কাছে দায়বদ্ধ এবং অপরটি হচ্ছে পরিষদের উপর ন্যস্ত কর্মকর্তা হিসেবে উপজেলা পরিষদের সতেরোটি কার্যক্রম তার মধ্যে তার মাধ্যমে হবে। উপস্থিত রাজনৈতিক ও জনপ্রতিনিধিরা নির্বাচনের প্রার্থীকে শিক্ষাগত যোগ্যতার বিষয়ে আলোকপাত করেন। এই বিষয়ে স্থানীয় সরকার বিশেষজ্ঞ তোফায়েল আহমেদ বলেন, প্রার্থীকে শিক্ষাগত যোগ্যতা বেঁধে দেওয়া যাবে না, কারণ আমাদের দেশের সংবিধান তা সমর্থন করে না। তবে শিক্ষিত ভালো প্রার্থীকে ভোটারের ঠিক করবেন, তারা শিক্ষিত প্রার্থীকে বেছে নেওয়ার সুযোগ গ্রহণ করতে পারেন। দলীয় দলীয় প্রতীকে স্থানীয় নির্বাচন কেউ চাচ্ছে না, সারা দেশে কেউ চায় না। স্থানীয় সরকার সংস্কার কমিশন এটি নিয়ে কাজ করছে। পাঁচ মাসেও কোনো গুণগত পরিবর্তন দেখতে পাচ্ছি না, বলছেন মান্না। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর গত পাঁচ মাসেও আমরা গুণগত কোনো পরিবর্তন দেখতে পাইনি। আবার নিত্য প্রয়োজনীয় বিভিন্ন জিনিসেরও দাম বেড়েই চলেছে। আপনি কেন জিনিসের দাম কমাতে পারছেন না? আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করতে পারছেন না এবং কেন পাঁচ মাসে কোনো গুণগত পরিবর্তন দেখতে পাচ্ছি না, সেটা জানতে চাই, জানতে হবে। প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে মান্না বলেন, বৈষম্যবিহীন দেশ হওয়ার মতো একটা পদক্ষেপ কি গ্রহণ করেছেন? কোনো একটা জায়গাতে বৈষম্য দূর হয়েছে সেরকম আছে? আমরা রাজনৈতিক দল করি, তারা কিন্তু আপনাকে অযথা উত্ত্যক্ত করে না। আমরা জানি পঞ্চাশ বছর ধরে যে বৈষম্য বাংলাদেশের মাটিতে টিকে আছে, সে বৈষম্য একদিনে দূর করা যাবে না, কিন্তু আমরা তো আপনাকে জিজ্ঞাসা করতেই পারি, কোন যুক্তিতে আপনি টিসিবি ট্রাকের পণ্য বন্ধ করে দিয়েছেন? এক কোটি পরিবারকে আপনি যদি কার্ড দিয়ে থাকেন তাহলে চুয়াল্লিশ লাখ কার্ড কোন যুক্তিতে আপনি বন্ধ করে দিয়েছেন? আপনি পরিবারের যে কার্ডগুলো বন্ধ করে দিয়েছেন এটা করার কোনো দরকার ছিল না। ভ্যাট ট্যাক্স টিসিবির কার্ডে দরিদ্র মানুষের জন্য খাবারের বন্দোবস্ত করা যেটা বন্ধ করেছে সেটা অবিলম্বে চালু করতে হবে। তিনি বলেন, জিনিসপত্রের দাম কমানোর ব্যাপারে এই সরকারের কোনো উদ্যোগ নিতে আমরা দেখিনি। পাঁচ ছ মাসের এই সরকারের কোনো সাফল্য নেই। অর্থনীতিতে যদি নোবেল পেয়েছেন তিনি অর্থনৈতিক কোনো গতি দিতে পারেননি। ডক্টর ইউনূসকে খুবই সম্মান করি, কিন্তু যেটা বাস্তব সেটা বলতে হবে। তিনি আরো বলেন, আপনি মেট্রো লেভেলে বড় কাজ করেছেন তা তো নয়, আপনি ক্ষুদ্র ঋণের উপরে নোবেল পুরস্কার পেয়েছেন, আপনি শান্তিতে পেয়েছেন, কিন্তু এখন দ্রব্যমূল্যের কারণে গরিব মানুষের মধ্যে শান্তি বিরাজ করে না। যে কারণে ডক্টরের কারণে নোবেল পেয়েছেন সেটি এখন নেশাত হয়ে গেছে, সেই কাজ এখন মানুষের কোনো কল্যাণে আসছে না। সমাবেশে BNP চেয়ারপারসন উপদেষ্টা মুক্তিযোদ্ধা আব্দুস সালাম বলেন, নির্বাচনের জন্য মানুষ রক্ত দিয়েছে, নির্বাচন দরকার, নির্বাচন সরকার দরকার। অনির্বাচিত সরকার বেশি দিন থাকতে পারে না। আগামীতে আমরা নির্বাচনের জন্য অপেক্ষা করছি। এই সরকারকে আমরা ক্ষমতায় নিয়ে এসেছি, আমরা চাই এই সরকার সফল হোক। চট্টগ্রামে BNP র দুই গ্রুপের সংঘর্ষ, আহত তিন। চট্টগ্রামে BNP র দুই গ্রুপের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় দলটির তিন নেতা আহত হয়েছেন। এর মধ্যে নাসির নামে একজনের অবস্থা আশঙ্কাজনক। রোববার বিকেলে নগরীর শোল শহর এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এই সংঘর্ষের ঘটনা ঘটে। আহত অন্য দুজন ফারুক ও শহীদুল ইসলাম। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রে জানা গেছে, নগর ছাত্রদলের সাবেক সহ সাধারণ সম্পাদক সাইফুল আলম প্রকাশ বর্মা সাইফুলের অনুসারীরা লাঠি ও কিরিচ দিয়ে শোল শহর এলাকায় শোডাউন করে। এই সময় খবর পেয়ে পাঁচলাইশ থানা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলামের লোকজন এসে তাদের বাধা দেয়। এতে সংঘর্ষে জড়িয়ে পড়ে দুটি গ্রুপ। পরে police এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ সময় নাসিরকে কুপিয়ে গুরুতর জখম করা হয়। পাঁচলাইশ থানার ওসি মোহাম্মদ সোলাইমান বলেন, বার্মা সাইফুলের লোকজন শোডাউনের মতো করে শোল শহর এলাকায় অবস্থান করলে খবর পেয়ে police ঘটনাস্থলে পৌঁছালে তারা পালিয়ে যায়। শোল শহর এলাকা মাদক ও জুয়ার আসর বন্ধে আমরা সবসময় অভিযান চালাই, স্থানীয় লোকজন সহযোগিতা করে। চামেক police ফাঁড়ির ইনচার্জ নুরুল আলম আশেক বলেন, শোল শহর থেকে আহত অবস্থায় দুইজনকে হাসপাতালে আনা হয়। এর মধ্যে ফারুক নামে একজন চিকিৎসা নিয়ে চলে গেছে, নাসির নামে একজন ভর্তি আছে। শহীদুল ইসলাম বলেন, বার্মা সাইফুলের ছেলেরা বিভিন্ন সময় দোকানদার ও লোকজনকে আটকে রেখে চাঁদাবাজি করে। আমরা এর প্রতিবাদ করে আসছি। শোল শহর মহল্লা কমিটি গঠন করেছি, এজন্য তারা আমাদের উপর অতর্কিত হামলা করে। তাদের হাতে কিরিচ ছিল, তিনজনকে কুপিয়েছে, আমি নিজেও আহত হয়েছি। এ বিষয়ে সাইফুলের বক্তব্য পাওয়া যায়নি। আহত নাসির উদ্দিনের ফুফাতো বোন পরিচয়ে একজন সাংবাদিকদের জানান, বিকেলে বাসা থেকে বাজার করার জন্য বের হন তিনি। এ সময় মসজিদের মাইকে এলাকায় সন্ত্রাসীরা হামলা করেছে শুনে দ্রুত শোলশহর রেলওয়ে স্টেশন এলাকায় যান। সেখানে দেখেন তার মামাতো ভাই নাসির উদ্দিন আহত অবস্থায় পড়ে আছেন। পাশে পড়েছিলেন ফারুক। তাদের উদ্ধার করে চামেক হাসপাতালে নিয়ে যান তিনি। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।